দর্শকদের দৃষ্টি আকর্ষণ করে বলছি, পিচ থেকে সরে যান। নরেন্দ্রপুর ক্রিকেট একাদশের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনারা প্রেজেন্টেশন কর্নারে আসুন, প্রেজেন্টেশন কর্নারে আসুন।
নরেন্দ্রপুর হানিফ ক্রিকেট একাদশ নরেন্দ্রপুরের নোমান ভাইয়ের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি প্রেজেন্টেশন কর্নারে আসুন। নোমান ভাই, আপনি প্রেজেন্টেশন কর্নারে আসুন।
রাখ খেলাটা ইয়াটা তাইলে কইলে খেলা। হ্যাঁ,
মন্দুক সোনাইমণি পদিয়াপা ব্রাদার্স ক্রিকেট একাদশের অধিনায়কের দৃষ্টি আকর্ষণ করে বলছি, আপনি প্রেজেন্টেশন কর্নারে আসুন,
বাইশ তারিখ খেলা নাই, বাইশ তারিখ খেলা নাই, বাইশ তারিখ তেইশ তারিখ খেলা বন্ধুর সময় বাদ।
প্রেজেন্টেশন কর্নারে আসুন। নোমান ভাই,
হ্যালো নোমান ভাই, তুমি আসো, এখানে আসো, এখানে আসো। নোমান, তুমি এখানে থাকো, তুমি এখানে আসো।
মন্দুক সোনাইমণি ব্রাদার্স ক্লাবের দৃষ্টি আকর্ষণ করে বলছি, অধিনায়ককে কর্নারে পাঠান, প্রেজেন্টেশন কর্নারে পাঠান। নোমান ভাই, নোমান ভাই আপনি এখানে আসুন। নোমান ভাই আপনি এখানে আসুন। আজকে নরেন্দ্রপুর ক্রিকেট একাদশের ক্যাপ্টেন, নরেন্দ্রপুর ক্রিকেট একাদশের ক্যাপ্টেন আপনার প্রেজেন্টেশন কর্নারে আসুন। আজকে অনেক সুন্দর খেলা উপভোগ করেছে দর্শক, অনেক সুন্দর খেলা হয়েছে। আজকের মন্দির সোনাইমণি পদুয়াপা ব্রাদার্স ক্রিকেট একাদশ পরাজয় করেছে এবং আপনাদের মাঝে মন্দির পদুয়াপা ব্রাদার্স ক্রিকেট একাদশের অধিনায়ক আপনাদেরকে কিছু বলবেন।
আসসালামু আলাইকুম সুপ্রিয় এলাকাবাসী, আমি এলাকার ছেলে, আমি মধু সোনাইমুড়ি আদ্রা এই ক্রিকেট ব্রাদার্স একাদশের ক্যাপ্টেন্সির দায়িত্ব পালন করেছি আজকে সারাদিন ম্যাচে। আমার কাছে এই আয়োজনটা বরাবরই সবসময় ভালো লাগে, এরকম আমরা অনেকবার পার্টিসিপেট করছি। খুবই সুন্দর একটা আয়োজন, সকলের সহযোগিতা এবং সকলের এফোর্টের কারণে এত সুন্দর একটা আয়োজন আমরা দেখতে পাই প্রতি বছর। আসলে আমরা অংশগ্রহণ করার জন্য এবং উপভোগ করার জন্য এখানে আসি এবং যেটা আমরা আমাদের জায়গায় সফল এবং ইনশাআল্লাহ সামনের দিকে ম্যাচগুলোতে আশা করি আজকের ম্যাচের মতো সফল হবে এবং সুন্দর একটা আয়োজন হবে এবং পরিসমাপ্তিতে খুবই খুবই সুন্দর একটা আয়োজনের আমরা আশা করি। Thank you.
ধন্যবাদ মন্দির সোনাইমুড়ি ব্রাদার্স ক্রিকেট একাদশের অধিনায়ককে। মাসুম ভাই, মাসুম ভাই আপনি প্রেজেন্টেশন কর্নারে আসুন। নরেন্দ্রপুরের মাসুম ভাই, নরেন্দ্রপুরের মাসুম ভাই, আমাদের এখন উইনার স্লিপ তুলে দিবেন। উইনার স্লিপটি দিবেন। আমরা হানিফ ক্রিকেট একাদশ নরেন্দ্রপুরের অধিনায়কের কাছ থেকে আজকের এই ম্যাচের অনুভূতি জয় দলের অধিনায়কের কাছ থেকে শুনবো।
প্রথমে আল্লাহ দরবারে শুকরিয়া জানাচ্ছি এত বড় সুন্দর একটা বড় একটা টুর্নামেন্টে অংশগ্রহণ করতে পেরে। আসলে সর্বপ্রথম ধন্যবাদ জানাই যে আসলে চার পাঁচ বছর আগে আমি এখানে শুরু করেছি, আবার পুনরায় আবার এই টুর্নামেন্টটা শুরু হয়েছে, আবার এলাকায় একটা আবার আলো আলোর একটা সৃষ্টি হয়েছে। তো সকলকে ইনশাআল্লাহ ভাই ধন্যবাদ জানাচ্ছি।
ধন্যবাদ, ধন্যবাদ হানিফ ক্রিকেট একাদশ নরেন্দ্রপুরের অধিনায়ক। উইনার স্লিপ তুলে দিবেন সিরাজুল ইসলাম অধিনায়কের হাতে। আইনজীবী আইনজীবী সমিতির সভাপতি মলিন মলিন হোসেন উইনার স্লিপ তুলে দিচ্ছেন। ক্রেজি ফ্যান রাফি, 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 আমি প্রথমে ঠিক করছি, রাফি, নরেন্দ্রপুরের রাফি তুলে দিবেন। স্পোর্ট পয়েন্টের স্পোর্টস পয়েন্টের পক্ষ থেকে জার্সিটি উঠিয়ে দিবেন রাফির হাতে, নরেন্দ্রপুরের রাফি। সবাই হাত তুলে দিয়ে রাফি ভাইকে man of the match, man of the match. আজকের অসাধারণ ব্যাটিং, আমাদের অসাধারণ একটি খেলা উপভোগ করার জন্য যিনি সহযোগিতা করছেন এবং অসাধারণ খেলা উপহার দিয়েছেন হানিফ ক্রিকেট একাদশের উচ্ছ্বাস, একান্ন পয়েন্ট সংগ্রহ করেছেন Uchchhas, Uchchhas man of the match Uchchhas, man of the ম্যাচটি তুলে দেবেন। এখান থেকে সবাই তুলে দেবে, সবাই হাতে দেবে, ওই ওনার হাতে দাও, তুলে দেবে, ওই ট্রফিটি তুলে দিবেন আমাদের বিয়ে বাজারের মালিক এবং ইঞ্জিনিয়ার মোহাম্মদুল্লাহ সিরাজুল ইসলাম, স্পোর্টস পয়েন্টের কর্ণধর তহিদুল ইসলাম খোকা। আজকের এখানেই সমাপ্তি, ইনশাআল্লাহ আগামীকাল সবাই আসবেন।